আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার মেহেরবানিতে চলছে চলবে চ্যানেলে গতকালকের ন্যায় আজকেও প্রবাস থেকে গভীর রাতে জিলহজ মাসের কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা নিয়ে আড্ডা দেওয়ার জন্য, কিছু কুশল বিনিময় করার জন্য আপনাদের সম্মুখে চলে এসেছি। প্রিয় বন্ধুরা, খুব সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ এবং খুব জরুরি কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা চাহে তো খুব অল্প সময়ে লাইভটি শেষ করে দিব। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ রইল, আপনারা যতক্ষণ পর্যন্ত আমার লাইভে আমার সাথে যুক্ত থাকবেন বা পরবর্তীতে যারা আমার এই কথাগুলি শুনবেন, সকলের প্রতি অনুরোধ রইল, আমার এই কথাগুলো আপনারা যদি মনে করেন যে না, মানুষের উপকারার্থে কথাগুলো হচ্ছে, কথাগুলো বলা হচ্ছে, তাহলে এই কথাগুলো অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা এই কথাগুলো যেন এই কথা মুসলিম উম্মার উপকারে আসে। প্রিয় বন্ধুরা, গতকালকে কথা বলতেছিলাম যে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে পবিত্র ঈদুল আজহার চাঁদ দেখা গিয়েছে। সেই সুবাদে আগামী বৃহস্পতিবার পবিত্র হজ, অর্থাৎ এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার হজ উদযাপন হবে এবং শুক্রবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। মোহাম্মদ ফয়জুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ভাই, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাই হোক, সেই সুবাদে আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বের যে সকল দেশগুলিতে গতকালকে চাঁদ দেখা যায়নি, সেই সকল দেশগুলিতে পবিত্র ঈদুল আজহার চাঁদ দেখা গিয়েছে এবং যেই সমস্ত দেশে আজকে পবিত্র ঈদুল আজহার চাঁদ দেখা গিয়েছে, সেই সমস্ত দেশগুলিতে ইনশাআল্লাহ আগামী শনিবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। সুতরাং আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আমাদের এই জিলহজ মাসের 10 দিনের মধ্যে আমরা কি আমল করতে পারি, কি আমলগুলো আমাদের জন্য খুবই জরুরি, সে সম্পর্কে গতকালকে আমি কিছু কথা বলেছিলাম। যারা আজকে নতুন আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই অবশ্যই আপনারা গতকালকের আমার ভিডিওটি দেখে নেবেন। আজকে আমি গতকালকে যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আজকে শুরু করব। আলিফ হাসান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? কতদিন পর যে আপনার লাইভ দেখলাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলিফ হাসান ভাই, আসলে প্রবাসে থাকি, ব্যস্ততার মাধ্যমে কিছুদিন যাবৎ আমি আমার লাইভটা বন্ধ রেখেছিলাম, লাইভে আসা হতো না, খুব ব্যস্ততার সাথে সময় পার করছিলাম, যার কারণে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আবার পবিত্র জিলহজ মাসের কিছু গুরুত্বপূর্ণ এবং আমলের কিছু কথা নিয়ে আবার গতকালকেও লাইভে এসেছিলাম, আজকেও আসছি ইনশাআল্লাহ। আগামীকাল হাজিদের উদ্দেশ্যে হাজিদের মুসাআদা বিষয় নিয়ে সহযোগিতা সম্পর্কে কিছু কথা ইনশাআল্লাহ বলবো। অবশ্যই অবশ্যই আপনারা আগামীকালও আসবেন। আলিফ হাসান, আমিও অসুস্থ ছিলাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে অসুস্থতা থেকে সুস্থতা দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে সুস্থতা নিয়ামত হিসেবে আলহামদুলিল্লাহ আদায় করছি। আপনি আলহামদুলিল্লাহ বলুন। তাই এতদিন আসতে পারি নাই, আমাকে চিনছেন? জি আলিফ হাসান ভাই, আমি আপনাকে চিনেছি। যাই হোক ভাই, গতকালকে আমাদের কথা ছিল যে আমরা বেশি বেশি নফল ইবাদত করব এই মাসে, জিলহজ মাসে আমরা বেশি বেশি নফল ইবাদত করব। এরপরের কথা হলো যে আরেকটি গুরুত্বপূর্ণ আমল এই জিলহজ মাসের, সেটা হলো যে গতকালকে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের যেই সমস্ত দেশগুলিতে চাঁদ দেখা গিয়েছে, এই সমস্ত দেশগুলির মধ্যে এবং আজকে যেই সকল দেশগুলিতে চাঁদ দেখা গিয়েছে, এই দেশ অর্থাৎ সারা বিশ্বের সকল মুসলমানদের জন্য যারা কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে, অর্থাৎ যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে এবং যাদের উপর কুরবানি ওয়াজিব হয়নি কিন্তু তারা নফল কুরবানি দিতে ইচ্ছুক এবং তারা নফল কুরবানি দিবেন, তাদের ক্ষেত্রে একটি মাসআলা হলো যে তারা যেন জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পরের থেকে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পরের থেকে কুরবানি করার আগ পর্যন্ত তারা যেন তাদের শরীরের হাতের নখ, পায়ের নখ, চুল, দাড়ি, মোচ ইত্যাদি পশমসমূহ, শরীরের অতিরিক্ত যেই বিষয়গুলি পরিচ্ছন্ন করতে হয়, পরিষ্কার রাখতে হয় শরীরের, সেই সমস্ত জিনিসগুলো যেন তারা কোনো প্রকার না কাটে এবং তারা যেন সেগুলো পরিষ্কার না করে। এগুলো পরিষ্কার না করা বা এগুলো নখ, চুল, দাড়ি এগুলো না কাটা হলো অর্থাৎ কুরবানির আগ পর্যন্ত, অর্থাৎ কুরবানির পশু জবেহ করার আগ মুহূর্তে এগুলো না কাটা উত্তম। এগুলো যদি কেউ না কাটে এবং এগুলো যদি রেখে দেয় এবং কুরবানির পরে কাটে, তাহলে তাদের জন্য একটি নফল ইবাদত তাদের আমলনামায় আল্লাহ তাআলা নফল ইবাদতের সওয়াব দিয়ে দেন।
যেরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জিলহজের চাঁদ দেখতে পাও যখনই, তখন থেকে তোমরা যারা কুরবানি করতে চাও, যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে, এবং যারা কুরবানি করতে চাও, যাদের কুরবানি ওয়াজিব হয়নি কিন্তু নফল বা সওয়াবের উদ্দেশ্যে তোমরা কুরবানি দিতে চাও, সেই সকল মানুষ তোমরা হাতের, পায়ের নখ, চুল, দাড়ি, গোঁফ ইত্যাদি, অর্থাৎ শরীরের অতিরিক্ত যে পরিষ্কার করার জন্য যে বিষয়গুলি থাকে, এইগুলো থেকে তোমরা বিরত থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে। এরপরের কথা হলো যে কুরবানি দেওয়া। এই মাসের আরো একটি ইবাদত হলো কুরবানি দেওয়া। এখন কথা হলো যে কুরবানি যাদের উপর ওয়াজিব হয়েছে তারা তো কুরবানি দিবেনই, এবং যাদের উপর কুরবানি ওয়াজিব হয়নি তারাও কুরবানি দিবেন। শখের বিষয়, সরি, ভুল হয়েছে আমার কথাটি, শখের বিষয়, সওয়াবের উদ্দেশ্যে, কুরবানি ওয়াজিব হয়নি কিন্তু সওয়াবের উদ্দেশ্যে, সওয়াব পাওয়ার আশায়। কেননা আল্লাহ তাআলা বলেছেন, "লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" যে আল্লাহ তাআলার কাছে কুরবানির, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, কুরবানির পশুর গোস্ত, হাড্ডি, পশম বা চামড়া কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে যায় না। কিন্তু আল্লাহ তাআলার কাছে কি যায়? যেই ব্যক্তিটা কুরবানি দিচ্ছেন, কুরবানি করতেছেন বা পশু জবেহ করতেছেন, এই ব্যক্তির অন্তরের তাকওয়া, অন্তরের ভয়, খোদাভীরুতা এবং অন্তরের যেই আল্লাহ তাআলার যে সম্পর্ক, এই অন্তরের তাকওয়াটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। এবং হাদিস শরীফের মধ্যে এসেছেন যে কুরবানির পশু, আমরা যেই পশুটা কুরবানি দিব, কুরবানির পশুর যেই পরিমাণ পশম থাকে শরীরে, সেই পশমের, প্রত্যেকটা পশমের বিনিময়ে কুরবানি। কমেন্টটা একটু পড়েন ভাই। হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ কমেন্ট পড়বো সেই দিকে ইনশাআল্লাহ। আপনাকে দেখা যায় না, আমাকে দেখা যাচ্ছে না কেন ভাই বুঝতে পারছি না। এটা কি নেটে ডিস্টার্ব করছে কিনা? হয়তো বা নেটে ডিস্টার্ব করছে, এটা হতে পারে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে। যাই হোক, সরি। যে আল্লাহ তাআলা রাস্তায় যারা কুরবানি করবেন, সেই কুরবানিকৃত পশুর যেই পশম রয়েছে, সেই পশমের প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা ওই বান্দাকে নেকি দান করবেন। সুতরাং কুরবানি দেওয়া এটা অত্যন্ত সওয়াবের কাজ। সুতরাং আমাদের যাদের উপর ওয়াজিব হয়েছে আমরা তো অবশ্যই দিব। এছাড়া যাদের তৌফিক রয়েছে কিন্তু ওয়াজিব হয়নি, আমরা নফল কুরবানি যদি দেই তাহলে সেটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবেন এবং সেটা আল্লাহ তাআলা আমাদের জন্য কবুল করে নেবেন আমাদের জন্য। আরেকটা বিষয় হলো যে আরাফার দিনের রোজা রাখা, অর্থাৎ আরাফার দিনের রোজা রাখা। আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে চারটি আমল কখনো মিস করেননি। চারটা আমল কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিস হতো না। তার মধ্যে একটা হলো যে আরাফাতের ময়দানে, আরাফাতের দিনের যে রোজা, অর্থাৎ হজের দিনের যে রোজা, সেই রোজা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিস করেননি। এবং আশুরার রোজা, অর্থাৎ মুহররমের 10 তারিখে যে রোজা আছে সেই রোজাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিস করেননি। এবং প্রত্যেক মাসের 3 দিন রোজা রাখতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিস করেননি। এবং আর একটা ইবাদত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ফজরের সুন্নাত কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিস করেননি। নেটওয়ার্কে ডিস্টার্ব করতেছে, যার কারণে হয়তোবা লাইভটা করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। দেখি তো ইনশাআল্লাহ হয়তোবা নেট আসলে হয়তোবা লাইভটা আবার পুনরায় সুন্দর হতে পারে। নেটওয়ার্ক ডিস্টার্ব করার কারণে লাইভটা যে মানে একটু ঝামেলা হচ্ছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি আপনাদের সাথে। যাই হোক, আমি বলতেছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে চারটা আমল কখনো মিস হয়নি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে। একটা হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা, অর্থাৎ আরাফাতের রোজা সহ, আরাফাতের দিনের রোজা সহ, এই রোজাগুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিস করতেন না। আর একটা হলো আশুরার দিনের যে রোজা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই আশুরার রোজা কখনো মিস করেননি। এবং প্রত্যেক মাসের 3 দিনের যে রোজা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো মিস করেননি। এবং ঝাপসা দেখা যাচ্ছে কিন্তু কথা স্পষ্ট শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, নেটওয়ার্ক যদি ঝামেলা করে সেটা তো আসলে করার কিছু নেই, আসলে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, কথাগুলো যদি শোনা যায় আপনারা কথাগুলো শোনার চেষ্টা করুন, হয়তোবা ইনশাআল্লাহ নেটওয়ার্ক ঠিক হয়ে গেলে আবার হয়তোবা ভালো মতো দেখা যেতে পারে, সেটা হলো ভিন্ন কথা। যাই হোক, হাবিব আমাদের লাইভের সাথে আপনি যুক্ত হয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের লাইভের সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। যাই হোক, বলতেছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে চারটি আমল কখনো মিস করেননি, ইনশাআল্লাহ আমরাও নিয়ত করে নিই আল্লাহ তাআলা যেন আমাদের দ্বারাও এই চারটি আমল সবসময় আল্লাহ তাআলা করায় নেন। এরপরে এই জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো যে তাকবীরে তাশরিক যেটাকে বলা হয়, অর্থাৎ জিলহজ মাসের মধ্যে আমরা একটি দোয়া পড়বো, আমরা সকলেই জানি। আমরা বলতেছিলাম, আমি এখানে নোট করে রেখেছি, সেটা বলতেছি। সেটা হলো যে, জি ভাইয়া, আলোচনা আপনি চালিয়ে যান, আলহামদুলিল্লাহ শোনা যাচ্ছে। জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইয়া। যে আমি টুকে রাখছিলাম, সেটা হলো যে অর্থাৎ আইয়ামে তাশরিকের মধ্যে যে দোয়াটা আমরা পড়ে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটা আমরা অনেকে মিস করে থাকি। এই যে দোয়াটা, এই দোয়াটা আমরা সবসময় মিস করে থাকি, অথচ এই দোয়াটা পড়া ওয়াজিব। জিলহজ মাসের যে আমলগুলি রয়েছে, সেই আমলগুলির মধ্যে এই দোয়াটি জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি পুরুষরা উচ্চস্বরে পড়তে হবে এবং মহিলারা আস্তে আস্তে তারা পড়বে, কিন্তু প্রত্যেকের পড়তে হবে। শুনুন, আবারও বলতেছি, খুব গুরুত্বপূর্ণ একটি আমল, সকলে খেয়াল করে শুনবেন যে জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে, অর্থাৎ ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পরে সালাম, দুদিকে সালাম ফেরানোর পরে এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি আমি পড়বো ইনশাআল্লাহ, পরে বলতেছি। প্রত্যেক ফরজ নামাজের পর জিলহজ মাসের 9 তারিখ হতে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত এই দোয়াটা পড়তে হবে। পুরুষদের পড়তে হবে উচ্চ স্বরে এবং মহিলাদের পড়তে হবে আস্তে আস্তে। এই দোয়াটি খুব গুরুত্ব সহকারে আমরা ইনশাআল্লাহ পড়বো। দোয়াটি হলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটি আমি আরেকবারও পড়তেছি মুখস্থ হয়ে যাওয়ার জন্য। আমি জানি সকলের মুখস্থ রয়েছে, তারপর আমি আরেকবারও বলতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে দোয়াটি আমি পড়লাম এই মুহূর্তে আপনাদের সকলের সামনে, এই দোয়াটি জিলহজ মাসের 9 তারিখ থেকে নিয়ে শুরু করে জিলহজ মাসের 23 তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটি পুরুষদের উচ্চস্বরে পড়া এবং মহিলাদের আস্তে আস্তে পড়া খুবই জরুরি, ওয়াজিব এবং পড়তে হবে। ইনশাআল্লাহ আমরা এই আমলটির জন্য কখনো ভুল না করি। বিশেষ করে আমরা যারা জামাতে নামাজ পড়বো, মসজিদে যখন নামাজ পড়বো, তখন ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন, যার মনে থাকে, যেই মুসল্লির, একজন আদনা আদনা মুসল্লির যদি মনে থাকে, তিনি উচ্চস্বরে পড়ে উঠবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। উনি যখন উচ্চস্বরে পড়বে, তার থেকে শুনে অন্যদের যাদের মনে নেই, তারাও কিন্তু আমল করবে। বিষয়টা কিন্তু এমন হয় যে আগে পড়ে তারটা শুনে অন্যরা যারা আমল করবে, প্রথম যিনি উচ্চস্বরে আমল শুরু করবেন, তিনিও কিন্তু বেশি সওয়াব পেয়ে যাবেন। এজন্য আমরা যারা জামাতে নামাজ পড়বো, অবশ্যই অবশ্যই সবাই উচ্চস্বরে তো পড়বই। একাকী যদি, একান্তভাবে যদি একাকী নামাজ পড়তে হয়, তখন আমরা নামাজ শেষে সালাম ফেরানো, ফরজ নামাজে সালাম ফেরানোর পরেই আমরা এই দোয়াটি শুরু করবো পড়া এবং পড়বো। এছাড়া মহিলারা যারা আমরা ঘরে নামাজ পড়ি, দেখা গেছে মা বোনেরা, মা পড়ে, বোন পড়ে, আরো অনেকে মিলে নামাজ পড়ে একসাথে, যদি কারো মনে না থাকে, একজনে একজনে উচ্চ, মানে একটু মনে করাই দিব যে, "হ্যাঁ, তুমি কি তাকবীর পড়েছো?" যদি মনে না থাকে, তাকে তাকবীর পড়ার জন্য আমরা তাকিদ দিব এবং মনে করিয়ে দিব। তাহলে ইনশাআল্লাহ এই আমলটা আমাদের সকলের মধ্যে জারি হয়ে যাবে। জিলহজ মাসের আমল সমূহের মধ্যে এই আমলটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি। সুতরাং আমরা সকলে এই আমলটা অবশ্যই অবশ্যই করার চেষ্টা করব। আরেকটা হলো আরেকটি দোয়া, যে দোয়াটি সকলের জন্য জরুরি না, যারা পারে তারা অবশ্যই পড়েছেন বা পড়বেন, এখনো পর্যন্ত যারা পড়েননি পড়বেন। সেটা হলো যে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তেন। জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তেন। সেই দোয়াটি যাদের মুখস্থ আছে অবশ্যই অবশ্যই আপনারা পড়বেন।
এখনো যারা পড়েন, এখনো তো রাত রয়েছে, সুতরাং আমরা পড়তে পারি। আপনারা আমাদের এই লাইভের মাধ্যমে এই দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। অবশ্যই অবশ্যই যাদের নেই, আগামী আজকেও তো পড়লেনই, এবং আগামীতে যখন জিলহজ মাসের চাঁদ দেখা যাবে আগামী বছর, তখন অবশ্যই আপনারা এই দোয়াটি মুখস্থ করে নেবেন। সেটা হলো আল্লাহু আকবার। প্রথম আল্লাহু আকবার বলতে হবে, আল্লাহু আকবার। তারপরে বলতে হবে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা ইউহিব্বু রব্বুনা ওয়া ইয়ারদা রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পরে এই দোয়াটি পড়তেন। সুতরাং আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে এই দোয়াটি পড়তে পারি, সেটা অনেক সওয়াবের কাজ, আমাদের সওয়াব হবে। এবং এই দোয়াটির মধ্যে আল্লাহ তাআলা যদি কবুল করে নেন, তাহলে আমাদের জন্য অনেক কিছু। খুব সুন্দর একটি দোয়া। এই দোয়ার বাংলা অর্থও রয়েছে। সুতরাং আসুন আমরা এই দোয়াটি আরেকবার পড়ি। আমরা প্রথম বলবো কি আল্লাহু আকবার, এরপরে বলবো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা ইউহিব্বু রব্বুনা ওয়া ইয়ারদা রব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটি আমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করে নিব এবং বেশি বেশি পড়ব আজকে রাত্রের মধ্যে, যেহেতু আমরা চাঁদ দেখেছি আজকে দোয়াটি পড়ব। এছাড়াও জিলহজ মাসে আমরা বেশি বেশি নফল ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব, দান সদকা করব। আর গতকালকে তো বলেছিলাম, আর আজকেও কিছু কথা, ভাঙ্গাচোরা কিছু কথা বললাম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার এই লাইভের মাধ্যমে আপনার কথাগুলি শুনলেন, যদিও আমার কথা বলার অভ্যাস নেই, কিন্তু মনের তাকিদে মন চাইলো যে আমি যে আমলগুলো করব বা আমি যেটা জানি সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করি, এজন্য লাইভে এসে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। আমার এই ভাঙ্গা ভাঙ্গা কথাগুলি, আগোছালো কথাগুলি আপনারা অবশ্যই প্রত্যেকে আমল করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আগামীকাল ঠিক 10টা বাজে, অর্থাৎ সৌদি আরব সময় 10টা বাজে লাইভে আসবো। লাইভে এসে হাজিদের জন্য কিছু করণীয় এবং কিছু বর্জনীয়, হাজিদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা ইনশাআল্লাহ বলবো, যে কথাগুলি খুব গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে যারা হজ করতে এসেছেন এই মুহূর্তে এবং আরও যারা এখনো পৌঁছাতে পারেননি, তাদের সকলের ইনশাআল্লাহ উপকার আসবে। যেহেতু আল্লাহ তাআলা আমাকে সরাসরি হজ করার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমি কোথায়, কোন জায়গায়, কোন অবস্থায়, কোন পরিস্থিতিতে পড়তে হয় সেটা আমার জানা আছে। সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই অভিজ্ঞতা অর্থাৎ গল্পের মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই হাজী সাহেবরা, আপনারা যদি সময় পান, যারা এই সময় হজ করার জন্য পবিত্র মক্কা নগরীতে অবস্থান করছেন, অবশ্যই অবশ্যই আগামীকালকের লাইভটি আপনারা দেখবেন, মিস করবেন না। তাহলে ইনশাআল্লাহ এই লাইভের মাধ্যমে আমরা যে আগামী যে হজ আসতেছে সেই হজটা সুন্দর এবং সুন্দরভাবে আলোচনা করতে পারে। কি কি বিষয়ে আলোচনা করেছেন এক নজরে যদি আরেকবার বলতেন, আমল করতে উপকৃত হতাম। <clears throat> যে আমি বলছি, আজকে আমি যে চারটি বিষয়ের উপর আলোচনা করছি, সেটা হলো যে প্রথম আলোচনা ছিল যে আমাদের আজকের যে বিষয়ে যে আলোচনা ছিল সেটা হলো যে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে যারা কুরবানি করবেন, ওয়াজিব কুরবানি হোক অথবা নফল কুরবানি হোক অথবা কুরবানি করবেন না, প্রত্যেক মুসলমান বা প্রত্যেকের জন্য জিলহজ মাসের চাঁদ উদয় হওয়ার পর থেকে হাতের নখ, চুল, তারপরে গোঁফ অর্থাৎ অতিরিক্ত যে চুল পশমগুলো রয়েছে যা কাটার প্রয়োজন হয় সেগুলো আমরা কুরবানি দেওয়ার আগ পর্যন্ত কেউ কাটবো না, না কাটা থেকে আমরা বিরত থাকবো। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে একটা মুস্তাহাব আমলের সওয়াব দিবেন। এজন্য এটা বলা হয়েছে। আর একটা কথা বলা হয়েছে যে আমাদের যাদের কুরবানির তৌফিক রয়েছে আমরা তাকওয়া এবং খালেস নিয়তের সাথে কুরবানি প্রদান করব এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই কুরবানি যে আমরা দিচ্ছি এই কুরবানির সওয়াব হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে যে কুরবানির পশুর শরীরে যে সকল পশম রয়েছে সেই পশমের প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি প্রদান করবেন। সুতরাং এত বড় ধরনের যে নেকি যে আমলের মধ্যে আমাদের রয়েছে সেই আমলটা যেন আমাদের উপকৃত হয় এবং আমরা সুন্দর মতো করতে পারি। এবং কুরবানির বিষয়ে কিছু মাসআলা আছে, সেটা আমি আপনাদেরকে বলে রাখি। সেটা হলো ইনশাআল্লাহ আমি আরো 2-4 দিন পরেও সেটা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের সকলের মনে থাকে যেন, এজন্য আর কি। এখন বললে হয়তো মনে রাখতে না পারে, যেহেতু বছরে একবার দুইবার এটা আমল করতে হয়, তো এই জন্য এই মাসআলাগুলো অনেকের মনে থাকে না। সেটা মোজাকারা হিসেবে আলোচনা ইনশাআল্লাহ দু একদিন পরে করব। আর একটা হলো যে আমরা আরাফাতের যেই দিনটা রয়েছে সেই দিনটার মধ্যে আমরা সকলে রোজা রাখবো। এই দিনের রোজার অনেক ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক বছর আগে এবং এক বছর পিছনের সকল গুনাহের কাফফারা হিসেবে এই রোজাকে ধরা হয়। সুতরাং এই রোজাটা আমরা কখনো মিস করব না। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো এই রোজাটা রাখার জন্য। এবং এটাও বলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনো, মহৎবাণী, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে লাইভে, আমার লাইভে পেলাম। আশা করি আপনার শরীর কেমন আছে আমি জানি না। মহৎ বাণী, আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনার শরীরে কি অবস্থা, এই মুহূর্তে কোন অবস্থায় আছেন অবশ্যই আমাদেরকে দর্শক শ্রোতাদেরকে জানাবেন। আপনার জন্য তো আমাদের দর্শকরা অনেক কিছু করেছে, অনেকে দোয়া করেছে, অনেকে অর্থ দিয়ে সহযোগিতা করেছিল। আপনার সেই চিকিৎসার মানে কোন পর্যায়ে গিয়ে পৌঁছাইছে সেটাও আমাদেরকে একটু জানাবেন, ইনশাআল্লাহ আমরা খুশি হব। যে রসুল, আমি বলতেছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনো মিস করেননি। একটা হলো আরাফাতের রোজা, আশুরার রোজা এবং প্রত্যেক মাসের 3 দিনের রোজা এবং ফজরের 2 রাকাত সুন্নাত। এজন্য এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি কখনো মিস করেননি, আমরাও যেন এই আমলটি করতে পারি, আমরা এই আমলগুলো মিস করবো না ইনশাআল্লাহ। এরপর আরেকটা হলো যে আমি বললাম যে আরেকটা কথা হলো, আর 4 নম্বর কথা হলো যে আমরা আইয়ামে তাশরিকের যে দোয়াটি রয়েছে, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ ফজরের ফরজ নামাজের পর থেকে শুরু করে জিলহজ মাসের 9 তারিখে আসর পর্যন্ত আমরা এই দোয়াটি পড়ব। পুরুষরা জোরে পড়বে এবং মহিলারা সেটা আস্তে পড়বে এবং কেউ যেন আমরা এই দোয়াটি মিস না করি। সেটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটি আমরা পড়ব। পুরুষরা আস্তে জোরে পড়বে এবং মহিলারা আস্তে পড়ে নেব। ভাইয়া, আপনাকে আমি কতই না মেসেজ করেছি ভাইয়া। ভাইয়া কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমার আসলে ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল, ওই নাম্বারটা আমি হারিয়ে ফেলেছি, আমার হোয়াটসঅ্যাপটা হারিয়ে গিয়েছে। আমি ওই নাম্বারটা, আমি নতুন একটা নাম্বার আমি আপনাকে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এর মাঝে আমি বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে আমি অনেক আপনাকে স্মরণ করেছিলাম যে ভাবছিলাম হয়তো আপনার সাথে একটু দেখা করব, কিন্তু অল্প সময়ের জন্য গিয়েছিলাম, কিন্তু সম্ভব হয়নি। ইনশাল্লাহ আবারও যখন বাড়িতে আসবো চেষ্টা করবো আপনার সাথে দেখা করার জন্য। আর আপনার চিকিৎসার কোন পর্যন্ত বা কোন অবস্থায় আছেন একটু জানায়েন। যদি আরও কিছু প্রয়োজন হয় ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা আপনার চিকিৎসার জন্য সহযোগিতা করার জন্য আমাদের এই চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে। এবং এই চ্যানেলে যারা দর্শক শ্রোতা রয়েছে, এই চ্যানেলটিকে যারা ভালোবাসে, মহব্বত করে যারা এই পর্যন্ত এনেছেন, তাদের সকলে ইনশাল্লাহ প্রচেষ্টা এবং দোয়া আপনার সাথে আছে, থাকবে। এই কথাই বলতেছিলাম। তো আপনি ইনশাল্লাহ আমার অন্য একটা ইসের মধ্যে, আমি আজও সেই একইভাবে বিছানাতে পড়ে আছি। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক এবং সকল প্রকার অসুস্থতা থেকে আল্লাহ তাআলা আপনাকে রেহাই দান করুক, সেই দোয়া করছি আল্লাহ তাআলার কাছে। এবং আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দান করুক। প্রিয় বন্ধুরা, আগামীকাল আবার এই সময় দেখা হবে, কথা হবে, লাইভে আসবে ইনশাল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন এবং দুনিয়া উভয় জাহানের জন্য কবুল করুক, আমিন। আর মহৎবাণী ভাই, আপনি আমার অন্য একটা ভিডিওর মধ্যে কমেন্টস করেন, সেখানে আমি আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।